অনেকের আছে না, বাবা মা যা দেয় অনেক দিছে, হ্যাঁ, মানে মনে করি যে আচ্ছা আমার হাতে একটা আইফোন থাকা এটা normal. This not normal, okay, this not a normal thing. আমার বাসায় সব রুমে এসি আছে, this is not a normal thing. এটা সবার বাসায় নাই বাংলাদেশের, তাই না? অনেকের বাসায় এসি নাই, কোনো এসি নাই, অনেকের বাসায় ধরো কারেন্টই থাকে না বেশি টাইম। সো অনেক ধরনের প্রবলেম কিন্তু আছে। সো আমরা আমাদের লাইফে কখনোই কোনো কিছু টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিব না। আজকে যদি তুমি কোনো একটা ভালো ভার্সিটি থেকে, এটাও তুমি নিজে কখনো টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিবা না যে লাইক হ্যাঁ আমি তো টিকছি, আমি সব জানি, আমি সব পারি, এটাই normal. No, this not a normal thing. লাইফে অনেক কিছু করা বাকি, ওকে? কোনো কিছুকে লাইফে কখনো টেকেন ফর গ্রান্টেড নিবা না। আল্লাহ তোমাকে যে রহমতটা দিচ্ছে বা তোমার সৃষ্টিকর্তা তোমাকে যে রহমত দিচ্ছে, তোমার দোয়া কবুল করতেছে, তুমি যদি এখন চিন্তা করো এটাই taken for granted, okay fine, আল্লাহ তো দিচ্ছে, আমার নামাজ কালাম পড়ার কোনো দরকার নাই, আমার ধর্মীয় আচার আচরণ করার কোনো দরকার নাই, মানুষের সাথে ভালো বিহেভ করার কোনো দরকার নাই, তাহলে জীবনে কখনো কেউ সাইন করতে পারবে না। কোনো না কোনো দিন কোনো না কোনো ভাবে তুমি উষ্ঠা খাবাই, ওকে? সহজ বাংলায় বললে উষ্ঠা খাবা, ওকে? উষ্ঠা খাবা মানে থেমে যেতেই হবে তোমাকে, অর্থাৎ সো কখনোই কোনো কিছুকে লাইফে টেকেন ফর গ্রান্টেড নিবেন না। একদিন আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, but usually we picture that day as far in the future. But আমরা কিন্তু মনে করি যে ওই দিনটা অনেক দূরে আছে, আরে আমার বয়স মাত্র 20 বছর, 25 বছর, 23 বছর, হ্যাঁ, তো আমি কি জন্য এখন, আমি কি এখন মারা যাবো? মারা গেলে তো 70-80 বছর মারা যাবো। আমরা লাইফে এরকম অনেক মনে করি, বাট এটা কিন্তু সত্য না। জীবনের মৃত্যু কখন আসে, কার আসে, কিভাবে আসে, কোন মুহূর্তে আসবে কেউ জানে না। আমি আজকে ক্লাস নিতে নিতে মারা যেতে পারি, রাইট? এটা আমরা কেউ বলতে পারি না। আমি ক্লাস থেকে বের হয়ে রাস্তায় বাসায় যাওয়ার সময় মারা যেতে পারি, বলা যায় না। তো জীবনে কে কখন কোথায় মারা যাব, কি হবে, কি হতে পারে, এগুলো আমরা কখনোই কিছু জানি না। সো কখনো আপনি মানে যেটা আমি বিশ্বাস করি, আপনি কখনো খারাপ বিহেভ করবেন না। কারোর সাথে যদি আপনি খারাপ বিহেভ করেন, যদি আপনার মনে হয় যে আপনি ভুল করেছেন, অবশ্যই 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 আপনি তার কাছে সরি বলবেন। সরি বললে কেউ কোনোদিন ছোট হয় না। সে তার আপনার সরি অ্যাকসেপ্ট করলো কি করলো না সেটা অন্য ব্যাপার, বাট আপনি সরি বলাটা বলে ফেলবেন, কারণ আপনার জীবন কিছু মুহূর্তের, আজকে আছে কাল নাও থাকতে পারে। সো আপনার যদি কোনো পাপ থেকে যায়, সে পাপ আপনাকে কিন্তু মানে প্রায়শ্চিত্ত করার সুযোগটা থাকে না। সো সে জায়গাটা দেখবেন। আর ধরেন আপনি কারোর সাথে খারাপ বিহেভ করছেন, কিন্তু ওই মানুষটা হয়তো কালকে নাও থাকতে পারে, কালকে মারাও যেতে পারে। আপনার মনে সবসময় একটা গিলটি ফিল হবে, অনেক নিজেকে নিজে দোষ দিবেন যে আরে আমি তো ওই ছেলেটার সাথে খারাপ বিহেভ করছিলাম, ওই মেয়েটার সাথে আমি খারাপ বিহেভ করছিলাম, বকাবকি করছিলাম, ধোকা দিছিলাম বা কিছু একটা। সো সেই জায়গাটাতে কিন্তু নিজের কাছে তখনই খারাপ লাগবে, বুঝছেন? সো জীবনে মানে কখনোই মনে করবেন না যে আল্লাহ আমি আজকে আছি, আমি তো 80 বছর বয়সে মারা যাবো। জীবন কখন কার কোথায় থেমে যায় এটা কেউ বলতে পারে না, ওকে? মানে সন্তান বাবার আগে মারা যায়, সন্তান তার মা বাবার আগে মারা যায়। সো এরকম কি ঘটনা ঘটে না? অহরহ ঘটে, অহরহ ঘটে, সারাদিন ঘটে। দেখা যায় দাদি বেঁচে আছেন বাট নাতি মারা যাইতেছেন। সো এরকম জীবন আছে। মানুষ জন্ম পেটে থাকা অবস্থায় মারা যায়, যখন মায়ের পেটে থাকে তখন মারা যায়, সন্তান আসার পরেও তখন মারা যায়। সো মৃত্যু, জন্ম, মৃত্যু এগুলো আসলে মানে উপর আল্লাহ ভালো জানে। সো আমাদের কখনোই লাইফটাকে টেকেন ফর গ্রান্টেড নিতে হবে না। মানুষের সাথে আমাদের সবসময় ভালো বিহেভ করতে হবে এবং যার যার ধর্ম আছে সেই ধর্ম অনুযায়ী সবাই আমরা আচার আচরণ।
পালন করবো। ওকে, দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা বুঝি না, সেম এটাই। আমরা আমাদের যখন সময় থাকে সময়ের মর্ম আমরা বুঝি না। এখন আমার হাতে সময় আছে এক মাস অ্যাডমিশন টেস্টের, বাট আমি এখন ভাবছি স্যার আমি ঈদের পরে আবার পড়বো, ঈদের পরে পড়তে বসবো, বাট সময় থাকবে না। সময় চলে গেলে সময় জীবনও ব্যাক পাওয়া যায় না, মানে সময় আপনি জীবনও ব্যাক পাবেন না। আপনার স্বাস্থ্য খারাপ হলে স্বাস্থ্য ভালো হয়, আপনার টাকা চলে গেলে টাকা আসে, বাট সময় একবার চলে গেলে ওই সময় কোনোদিন পাবেন না।